গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। শ্রাবন্তী ফ্যামিলি ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন এই যে ব্রাশ করছি, বাসি কাজ সারা হয়ে গেছে, দেখো ঘরদোর একদম পরিষ্কার হয়ে গেছে। আর মা গেছে ছাতে চান করতে, মোটরটা চলছে সেই জন্য আওয়াজ হচ্ছে। আর তোমাদের দাদাভাই বাথরুমটা পরিষ্কার করছে। আজকে রবিবার তো সপ্তাহে একবার করেই বাথরুমটা পরিষ্কার হয়। আর ছেলেরা এখনো ওঠেনে, ঘুমাচ্ছে। এখানে চারটে জামা কাপড় জড়া করা আছে, কাচবো কাচবো করে কাচাই হচ্ছে না, গরমে তো ছাতে যেতেই পারছি না। তা এখন তিন ভাই ওঠেনে ঘুমাচ্ছে, আর গোপাল সোনাও ওখানে ঘুমাচ্ছে এখন। আর এখন চা হয়নি, চা হবে মা এলে হবে। আর এই যে ওরে তোমাদের দাদা এখন বাথরুম পরিষ্কার করে চান করে ঠাকুর পুজো করবে। আমিও তোমাদের দাদা চান হয়ে গেলে আমিও করব। তো আজকের ভিডিওটা সবাই সাথে থাকো, কেউ স্কিপ করো না, ভালো লাগবে আজকে ভিডিওটা, দারুণ হবে। এই দেখো মা চান করে চলে এসেছে, চুলটা ভিজে তবু ছাড়ে নে, দেখো চুলটা ভিজে তবু ছাড়ে না চুলটা। চা করবে। এই দুধটা এরকম দেখাচ্ছে কেন? গোপালের দুধটা আগে গরম করে নিচ্ছে। চান হয়ে গেছে আমার। ওই দেখো মাও চুল ছেড়ে ওখানে বসে আছে চা করে। এখন পুজো হচ্ছে বলে কাউকে চা দেয়নি। আর আকাশ উঠে গেছে, ওই দেখো গোপালকে খাওয়াচ্ছে। ওই যে চানটা করে নিয়েছি, শ্যাম্পু দিলুম মাথায়। এবার চা খাবো। চা খাওয়ার আগে একটু জল খাই আমি, নাহলে কেমন একটা লাগে, গলাটা শুকনো শুকনো লাগে, আর পেটটা যেন মনে হয় লাগে সকালে না জল খেলে। খালি পেটে একটু জল খেলে পেটটা ঠান্ডা হয়ে যায়। আর সারা রাত জল খাইনি তো এই গরমে ঘাম বেরিয়ে যায়, সেই জন্য পেটটা মনে হয় জল টান জল টান হচ্ছে, মানে লাগে জল খাওয়ার জন্য। চলো চাটা খাবো এবার।
এই চা দিয়ে দিল মা, চাটা খেয়ে নিই, নিয়ে এবার সবজি কাটতে বসবো। রান্নার দেরি হয়ে যাবে, চানটা যেখানে সেরেই ফেলেছি, রান্না করবো এখন সাড়ে দশটার মতন বাজে। কাউকে তো গুড মর্নিংই বলা হয়নি, গুড মর্নিং সবাইকে। চলো চাটা খেয়ে নিই, তারপরে সবাই, তারপর সবাই বলছি, তারপরে আমি আসছি। চাটা খেয়ে আনাজ কাটবো, রান্না করতে হবে, চলো। তো চা খাওয়া হয়ে গেল, তারপরে দেখো সবজি নিয়ে বসে গেছি। আর ওই দেখো মা এখন চা খাচ্ছে, মা সবাইকে দেওয়ার করে মা লাস্ট খাচ্ছে। তারপরে আমি আর চাটা খাওয়া হয়ে যেতে আমি সবজিগুলো নিয়ে বসে গেছি, পটল, আলু, তারপরে করলা, এসব ভাজা কাটবো, পাঁচ রকম ভাজার। আর তোমাদের দাদা গেল একটু বাজারে, ও কালকে সবজি আর তারপরে মাছের বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। কালকে মনে হচ্ছে রুই মাছ এনেছে আর চিংড়ি মাছ এনেছে, মাছের ডিম এনেছে। তো আজকে শুধু তো চিংড়ি মাছ আর মাছের ডিমগুলো করবো, রুই মাছটা করবো না। আর পাঁচ রকম এখানে আমি ভাজা কাটতে বসে গেছি। মায়ের চা খাওয়া হয়ে গেলে মা রান্নাটা বসিয়ে দেবে, তারপরে এক সাইডে ভাজা আর এক সাইডে ভাতটা হোক, তারপরে বাকি সব জোগাড় করে নেব। এই আনাজটা কেটে তারপরে হচ্ছে চিংড়ি মাছগুলো বাছতে হবে। আর রুই মাছটা যেহেতু কেটে এনেছিল, রুই মাছটা মা কালকেই ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছে পরিষ্কার করে একদম। আর খালি চিংড়ি মাছটা বাছতে হবে, চিংড়ি মাছটা এখন বাছবো আর মাছের ডিমগুলো ধোবো, ধুয়ে রেডি করব। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। সকাল থেকে এত তোড়জোড় চলছে, রান্না চলছে, তোমরা তো এখন জানতেই পারলে না যে কী জন্যে রান্না হচ্ছে এত কিছু। তো আজকে আমার জন্মদিন, তার জন্যে আজকে রবিবার, আমার জ্যৈষ্ঠী মাসে জন্ম হয়েছিল রবিবারে, সেই জন্যে আজকে দেখো এত কিছু রান্নার আয়োজন হচ্ছে। তো জানো তোমরা তো বুঝতেই পারছো আমার বাড়িতে আর কে আছে রান্না করার মতো বলো। মা রান্না করে কিন্তু এত কিছু রান্না তো করতে পারবে না, সেই জন্য আমিই করছি। আর মাও কিছু করছে, আমিও কিছু রান্না করছি, দুজনে হাতাপাতি করে করছি। এই দেখো মাও জোগাড় দিয়ে দিচ্ছে, আমিও জোগাড় দিয়ে দিয়ে দুজনে মিলে রান্নাগুলো করছি। মা বাসন ধুচ্ছে এখানে, দেখো শাক আবার করতে হবে, যেখানে চিকেন আছে। এখন হয়েছে আমের চাটনি, পাঁচ রকমের ভাজা, দেখো করলা, পটল, বেগুন, আলু, আর এটা চিংড়ি মাছটা। এখানে মাংস আলু ভাজা হয়ে গেছে। এখানে হয়েছে মাছের ডিমের পকোড়া হচ্ছে দেখো। আর এখানে পাঁপড়গুলো ভেজে ফিনি কাগজে রেখে দিয়েছি। আর এখানে মাংসের জন্যে মশলাটা ভাজছি এখন, পেঁয়াজ তেজপাতা দিয়ে ভাজছি, মশলা দেবো। এখানে যে টমেটোর কাটা হয় না মাংস, পায়েসটা লাস্টে হবে, এই হাঁড়িতে হবে। এইটা করা হয়ে গেলে পায়েসটা এদিকে বসতে দেবো লাস্টে, তারপরে শাক ভাজাটা হবে, মাংসটা একদিকে শাক ভাজা একদিকে। ফুল কিনে এনেছে দেখো, ফুল বলছে থালার গা দিয়ে গা দিয়ে সাজাবে ফুল, তুমি সাজাবে ফুলগুলো গা দিয়ে, ফুল সাজাচ্ছে এমনি হয় না আবার ফুল।
দুটো তিনটা ছিল এখানে, বারকার টমেটোর বলে দিয়েছিলাম তো যে টমেটোর নেই, আনেই নে। কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে সব ভাত একদম বেড়ে রেডি করা হয়ে গেছে। এ দেখো এগুলো হলো মাছের ডিমের বড়া আর আলু ভাজা, এটা করলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এই যে পাঁচ রকম ভাজা হয়ে গেল। এখানে মাংস, চিকেন, এটা লাল লাল করে, আর এটা দেখো চিংড়ি মাছের কালিয়া করেছিলাম। আর এটা হচ্ছে কলমি শাক ভাজা, পায়েস, আমের চাটনি, মিষ্টি, পাঁপড়। এইগুলোই আজকে দুপুরে রান্না করেছি। আর বাকি সবাই ভাত ফাত বেড়ে দিয়েছে মা, যে কটা বেঁচেছে ফ্রিজে ঢুকে দিচ্ছে, কেন এতটা গরম না, ফ্রিজে থাকলে খারাপ হয়ে যাবে। আর দেখ এটা কালকে সে কচুর ফচুর তরকারি এখনো আছে, এগুলো মনে হয় খাবে। আর যে মাও নিয়ে নিয়েছে, আর ওই যে সব আছে যেগুলো হচ্ছে সেগুলো ঢুকে দিয়েছে। তুই মাংস নিয়ে নিস কেন? নে, মাছ নিয়েছিস?
কি যে
আর এরা সব এখানে খাচ্ছে দেখো, আমার এখন খাওয়া হয় না, ওরা খেয়ে নিচ্ছে সব।
বানাতে পারো না, সব ভাজাতে দেরি হয়ে গেল, আমি চলি।
এসি চাইলে খাচ্ছে ঘরে গেট দিয়ে,
সন্দেশের পয়সাটা তো দিয়ে যাও। পয়সা? পয়সাটা নেই, পয়সাও শেষ।
টিভি চাইলে খাচ্ছে। গরমে একদম কাপড় পরতে পারছি না, দেখো এই নতুন কাপড়টা ভেঙেছি, এই যে এখানে কাগজটা পরে একদম পরতে পারছি নি, সেই জন্য এই দেখো এই পুরাতন ছাপা শাড়িটা পরেছি। একদম গরমে আমি পরতে পারছি না, বিরক্ত লাগছে, মরমর মরমর। আমি পরেও খুলে ফেলেছি, দেখো খুলে ফেলেছি, পরতে পারিনি, পরে খেতে পারবো না, এত গরম হচ্ছে। তো যাই হোক, আমি এই ছাপাটা পুরাতনটা পরেই আমি এখন খাবো, পুরাতনটা পরেই খাবো। আর এই পাঁচ পাতা হারটা পরে নিয়েছি, একটু গলাটায় টাইট হচ্ছে, একটু ঢিলে করতে যাব, দোকানে নিয়ে যাব। আর সেই দিনে জন্মদিনের গিফটগুলো আছে, সেদিনে নিয়েছিলাম কানের আর লাল পালার লেগলেস, তো যে সেই দিনে যে কিনতে গেছিলাম। যাই হোক, এখন পাঁচ পাতাটা পরেছি, সন্ধেবেলা লেগলেস ফেগলেস পরবো। আর এখন হচ্ছে এই কানেগুলো খুলে ভাবছি ওই কানেগুলো পরবো, কানবালা এনেছি তো কানবালাটা ভাবছি পরবো নাকি, তাই ভাবছি নাকি এইটাই এখন থাকবে। বালা কানের এই দেখো আমি পরে নিয়েছি, এই দেখো ডিজাইনটা নিয়ে এসেছি। আর হারটা তোমাদের দাদাভাই রাত্রে গিফট দেবে, আমি এখন কানেরটা পরে নিয়েছি, এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি এখন খুব শখ গেল পরার জন্য, তাই জন্য পরে নিলাম। আরও অন্য কানের আছে, তো এটা ইচ্ছা হলো যে পরি। তো চলো আমার খাবার এখন ইন্তজার করছে, একটু মাথাটা আঁচড়ে নিয়ে নিয়ে তারপরে খেতে বসে যাবো। খেতে বসে গেছি, এত গরম, পাখা চলছে, হাতের যত তাপটা পড়ছে। মাংস তরকারিটা আজকে ভালোই হয়েছে।
চিংড়ি মাছটা ফেভারিট আমার। শুভ বিকাল বন্ধুরা, খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে দেখো বিকাল হয়ে গেছে। মাও উঠে পড়েছে, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। মা তারপরে চা করলো, আর সেই যে মাছের ডিমের বড়া ছিল, তো মাছের ডিমের বড়া দিয়ে আর চা খাচ্ছি। আর মাছের ডিমের পকোড়া বেশ গরম গরম চা দিয়ে বেশ ভালো লাগে, ঠান্ডা হয়ে গেছে তো অতটা ভালো লাগে না। যাই হোক চলো খেয়ে নিই। চা খেয়ে বাইরে বসে আছি, সাড়ে সাতটার মতো বাজে, আজান দিচ্ছে দেখো। আর আমি একটু ওই মাঠের ধারে গেছিলাম একটা রিলিজ করতে, শর্ট রিলিজ ভিডিও করে আসলাম। আর তোমাদের দাদা গেছে বাজারে খড়ে কেক আনতে গেছে, আর মাও বাইরে বসে আছে, মাও বসে আছে। আর এইটার জন্য দেখো আমি সিঁদুরটা অল্প করেই পরেছি, না পরলেও একদম কেমন খালি খালি লাগছিল, তার জন্য বসে আছে। হাওয়া দিচ্ছে খুব সুন্দর, বাবা গেটটা পায়ে লেগেছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তার জন্য। আমি আমি বল रहा तो আমি কইটুকুনি বাচ্চাদের এটাকে নিয়ে যাই দেখ, কেক নিয়ে চলে এসেছে।
तू इधर खड़ा है ना, फिर इसको भी पकड़ एक बार।
কি হলো? দাঁড়া,
ও চেয়ারে বসে তোকে দেখা।
ঠিক আছে, নেট অফ হয়ে গেছে।
গেস্ট, ও স্পেশাল গেস্ট।
ले मेरे को दे जा उसको भी, मेरे को दे जा मंगल। सही से दिखा।
সেই গোপালের কাছে ধরে দাঁড়া এখানটায় সবাই।
হ্যাঁ
আচ্ছা
এই লাবণী চুপ কর, তুই চুপ কর।
সামনে আজা यार, इधर आजा तो आजा।
কাকু যাও।
ক্যামেরাটা আমি করছি, তুই
আ এই এরকম খারাপ লাগে দেখো, তুই যাও না এখানে।
ওকে দে না, ক্যামেরা করে দে।
দাঁড়াও, এই চালু করলাম, পর্দা মাথাটা হেঁটে না।
না ঠিক আছে না,
এটা তো হচ্ছে তো।
দেখতে পাচ্ছিস তোরা?
হুম, দেখো,
ঠিক আছে না।
দেখতে পাচ্ছিস?
রেবাতে হয়।
হ্যাঁ নিয়ে দাও, নিয়ে দাও।
তালি দে, তালি দে সব।
হাততালি হাততালি জোরে। হ্যাঁ হুম,
আরে তালি দে, তোরা হাসছিস কি? দে তালি দিবি তো।
গোপালকে খাওয়া,
আরে মন্টু হাকা লাবণী হাকা,
गोपाल खा दे, गोपाल
গোপাল গোপালকে
मैं खिला देता उसको।
এই যে গোপালকে খাওয়ানো হয়নি রে,
अरे बस का ज्यादा मत लगा, मुंह लगे ना वो
গোপালেরটাই ভুলে যাই রে। নে
खिला तो दिया। इसका दोस्त है सुरभि, नाम है इसका।
রে
ফোনের ক্যামেরাটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ
रियल कैमरा नहीं बनता तुम्हारा।
হুম
হ্যাঁ
আমি কাপড় একটু খেয়ে দিয়েছি।
কাকুটাকে দিয়ে গেলে
उसको नहीं छोड़ूंगा मैं।
হ্যামনা উঠে যাবে তো থেকে ফটো ভিডিও থেকে।
লে গিফট
না হ্যাঁ ঠিক, কেক কাটার পরে গিফট দেয়।
আর দেখো গিফটটা এখন দিচ্ছে, ভালো করে গিফটটা ধর, ক্যামেরায় উঠবে রে।
ভালো হয়েছে। দেখ ভাই, এইটা কি করে খুললো
যা ছিঁড়ে গেছে ওইটা।
পাঁচ পাতাটা
আরে পরে
না দশ পাতাটা
ও আচ্ছা ঠিক আছে।
সব টাইট টাইট হয়ে আছে,
केक लगा दिया इसको।
গিফট পয়রে দি।
হুম বলটা ঠিক
এটা খুলে গলায় ধরে দেওয়ার মতো দিচ্ছে।
শুনতে পাওয়া যাবে তো বৌদি, বলুন ছাড়বে তো।
এটা আবার খুলে
হ্যাঁ টাইম আছে নাকি?
দেখ না রে, দেখ না রে,
শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভিডিওটা আবার টাপ হবে এখন আর।
দেখে যা,
দেখি
আচ্ছা নে চালু হয়েছে। এরকম হয়েছে।
না, ওটা খালি দাও, আমাকে দাও, আমি একটু সামলাই।
কাজ করে দিয়েছে, ঢিলে করে নে।
गोपाल कैसे करके। अरे बस कर, उसको मैंने पूरा लगा दिया।
ওটা ওটা আটকাতে হয়। কেক কাটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তোমরা তো দেখেছো। আর এখন এইগুলো খোলার পালা। এখন এই ঘরে এসির ঘরে ঢুকে কি করছিলাম বলো তো, দেখো এখন হাতটারগুলো খুলবো। ভীষণ গরম হচ্ছে এই শাড়িটা পরে, গরমে তো এমনিতে শাড়ি পরতে ভালোই লাগে না। আর এই যে মঙ্গলসূত্র সব কটা হার পরেছি, তাও এখনো এ দুটো হার পরিনি, সেই মোটা স্টিকটা লালটা আর আরেকটা লেগলেস।
এইগুলো পরেই গলা ভর্তি হয়ে গেছে, আর পরার জায়গা নেই, আর পরিনি। আর একটা শুধু সোনার নেকলেস, সেটাও পরা হয়নি, এগুলো পরেছিলাম বলে আর ওগুলো আর পরিনি। সব কটা এবার খুলবো বাবা, হাতে সব আংটি ফাংটি পরেছিলাম। এই দেখো আমব্রেলা আংটিটাও পরেছিলাম, এই বড় লম্বাটাও পরেছি, এটা এটা সব পরেছি, আর ভালো লাগছে না। এই যে এই হারটা তোমাদের দাদাভাই গিফট দিল বার্থডেতে। আর এই দেখো এই কানেরগুলো, এই হারের সাথে এই কানেরগুলো নিয়ে এসেছিলাম। তো তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে ভালো করে এই দুটো জিনিস দেখাবো কোনো, ঠিক আছে? এখন তোমরা ভিডিওটা যতটা দেখছো দেখো, তারপরে ভালো করে ডিজাইনগুলো দেখাবো কেমন হয়েছে সেটাও তোমরা বলবে, ঠিক আছে? তো চলো এখন সব খুলে ফেলি ঝটপট করে। উফ, এই দেখো এটা দিল, খুব সুন্দর ডিজাইন, আমার তো খুব পছন্দ। এখন এসি চালিয়ে দিয়ে এখন এগুলো খুলছি। আর এই পাঁচ পাতাটা সেই দুপুর থেকে পড়ে আছি, এখন আমি সব খুলে ফেলবো। উফ, জীবনে বাঁচলাম। উফ, এত গরম হচ্ছিল। সব কটা নিয়ে গিয়ে ঢোকাবো আমি, শাড়ি টাড়ি খুলে একদম তারপরে এ করবো। এই যে আংটিটা, আংটিটাই দেখো এটাও খুলে ফেলবো। আংটিটা কিন্তু কমানা বাড়ানা, আমব্রেলা আংটি মানেই হচ্ছে কমানা বাড়ানার সিস্টেম করা থাকে। এই দেখো পেছনে, এই দেখো প্যাঁচ মতো আছে না, কমানা বাড়ানা। তো আমার আঙুল একটু মোটা মোটা গেটা গেটা, সব খুলে ফেলবো। শুধু যেরকম এই সিম্পল পরে থাকি এই আংটিটা এই আঙুলে পরে নেবো, বাকি সব খুলে ফেলবো। এসব বালা ফালা খুলে ফেলবো, এইটা তো পরেই থাকি, বালা ফালা সব খুলে ফেলবো, আমার হাতে ভারী হয়ে যাচ্ছে। এগুলো খুলে একটু নাইটি পরতে পারলে মনে হয় বাঁচি। আর এই শাড়িটা পরেছি জানো তোমরা, অনলাইনে অর্ডার করেছিলাম। এর যে ব্লাউজটা এখন তৈরি হয়নি, এটা অন্য শাড়ির ব্লাউজ, এটাও নতুন, নিজ পরিনি, তো তার জন্য এর সাথে এখন লালটা পরলাম। কি করবো বলো, তৈরি হয়নি এখন, দিয়ে আসা হয়নি, দিয়ে আসলে তৈরি হয়ে যেত, দিয়ে আসিনি বলে তৈরি হয়নি। তো চলো আমি সব কটা খুলে ফেলে তারপরে আসছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একই সকাল থেকে স্টার্ট করেছিলাম। আর এই যে আমার স্বাদের মুটুকটা, এই দেখো, এটাও তুলে রাখবো যত্ন করে।
চলো, কানেরটাও কানবালাগুলো কেমন হয়েছে তোমরা বলবে। হ্যাঁ, এই দেখো খুব বড় বড় জিনিসগুলো। চলো পরে আসছি। সব গয়নাগাটি খুলে ফেলেছি, খুলে একদম ফ্রেশ হয়ে গেছি, নাইটি পরে নিয়েছি। আর ওই দেখো প্যান্ট জামা পরেছিল, ও খুলে ফেলেছে। ও এখন সিসি ফোন ঘাটছে। তিনটে ছেলে ছাতে আছে আর মা বাইরে শুয়ে আছে। দেখো মা কোথায় শুয়ে আছে, দেখো এই দেখো মা খালি সবসময় খালি গড়াচ্ছে গরমে। আবার খাওয়া দাওয়া হবে আজকে, এবেলা কিচ্ছু রান্না হয়নি, সব ওবেলা আছে, ভাত তরকারি সব কিছু আছে, সব সেগুলোই খাওয়া হবে এখন। খেয়ে তারপর শুয়ে পড়বো। শরীরে একদম লাগছে গরমে তো হাবড়ে। সবাই দেওয়া হয়ে গেছে। দেখো মাংস শাক সব কিছুই ছিল। দেখো দুপুরের শাক ভাজা ভাজা ভুজি মাংস সব ছিল, পায়েসও আছে এখন এতে, সব খাওয়া হবে। পায়েসটা এতে রেখে দিতে হয়। আমারটা আমি ধরে নিয়েছি দেখো, আর মা মা এটা ধরে নিয়ে যাচ্ছে। এই জলের বোতল নিয়ে আয় রে। খাওয়া দাওয়া কমপ্লিট সবাই। আর মা ওই দেখো মা খেয়ে মায়ের বাসন ধোয়া হয়ে গেল রাতের বেলায়, দিয়ে এই যে বোতলগুলো খালি হয়ে গেছিলো, জল ভরে ফ্রিজে ঢুকে দিচ্ছে, দিয়ে এবার সবাই শুয়ে পড়বো। আর এখানে আছে আকাশের ভাত, আকাশ এখন খায়নি, ও খাবে পরে। সবাই খাওয়া গেছে, খালি আকাশ খায়নি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো তোমরা সবাই লাইক শেয়ার কমেন্ট করো, সবাই পাশে থেকো। আর চলো আবার দেখাবো নেক্সট ভিডিওতে। আজকে একটু সিঁদুরটা এখানে অব্দি পুরোটা পরেছি, তাই ভাবছি সাবানা করে ধুয়ে তুলে দেবো নাকি, তারপর ভাবছি শুয়েই তো পড়বো, এমনি এমনি ঘেটেই যাবে, যাকগে যা হবে হবে। চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।